আমরা লড়াই করতে রাস্তায় নেমে আসতে বাধ্য হব বাধ্য করবেন না আমাদেরকে আমাদের জাতীয় শত্রু মিত্র আমরা চিরে ফেলেছি চব্বিশের গণ অভ্যুত্থান থাকা কোন বই পাপড়িশ হইতে পারবে না অতএব সকল উপদেষ্টাকে বলছি আগামী ক্যাবিনেট মিটিং এ যদি আপনারা এই গণতন্ত্র কমিশন না করেন চব্বিশের লড়াই আগামী পঞ্চাশ একশো বছরের বাংলাদেশকে বদলে দেওয়ার লড়াই আপনাদের মতো নবংশ উপদেষ্টাদের বিরুদ্ধে লড়াই করতে আমরা মোটেই কুণ্ঠিত হব না আওয়ামী লীগের মৃত্যু হয়ে গেছে আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলের ডাইনোসর লাই কঙ্কাল হয়ে গেছে যে আওয়ামী লীগকে দেখতে পাচ্ছেন এই আওয়ামী লীগ জাদুঘরের জন্য আওয়ামী লীগ বাংলাদেশটাকে নতুন বাংলাদেশ করা বাংলাদেশ দুই উপহার দেওয়া যে বাংলাদেশের জন্য আমরা কাজ করেছি অতএব সকল বলছি উপদেষ্টাকে আগামী ক্যাবিনেট মিটিং এ যদি আপনারা এই গণতদন্ত কমিশন না করেন আমার শত সহস্র শহীদের লাখো আহত ব্যক্তি এবং লড়াইয়ের যোদ্ধাদের গল্প না শোনেন আমরা লড়াই করতে রাস্তায় নেমে আসতে বাধ্য হব বাধ্য করবেন না আমাদেরকে আমাদের জাতীয় শত্রু মিত্র এই লড়াই কার বিরুদ্ধে সেই জাতীয় শত্রুর বিরুদ্ধে থেকে লড়াইকে আমাদেরকে মুখ ফিরায় নিতে বাধ্য করবেন না তাই আমরা বারবার বলেছি বলেছি গণতদন্ত কমিশন করেন বিটি লাইভ সম্প্রচার করতে হবে চব্বিশ ঘন্টা প্রয়োজনে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষই সেখানে তার জীবনের গল্পটা বলবে জুনের গল্প জুলাই এর গল্প আগস্টের গল্প তার গল্প হচ্ছে বাংলাদেশের ইতিহাস এই গল্প ব্যাপারে অনেক ষড়যন্ত্র চলছে আমরা জানলাম শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেছে ইতিহাসের বইতে নাকি জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের কোনো গল্প ঘটনা ইতিহাস থাকবে না এইটা হচ্ছে পাটপাড়ের শিক্ষা উপদেষ্টা মাথায় রাখবেন চব্বিশের গণঅভ্যুত্থান থাকা কোনো বই পাবলিশ হইতে পারবে না আমরা ছাত্র জনতাকে বলছি যারা চব্বিশকে মুছে দিতে চান চব্বিশের গল্প বদলায় দিতে চান চব্বিশের গল্প থেকে বাংলাদেশের স্মৃতি থেকে ভুলাই দিতে চান আপনাদেরকে বাংলাদেশের ইতিহাস থেকে আমরা মুছে দেব এবং ডাক্তারদের বিরুদ্ধে আমরা যারা লড়াই করেছি মির্জাফরের বিরুদ্ধে লড়াই করেছি নমরুদ এবং ফেরাউনের বিরুদ্ধে লড়াই করেছি আপনাদের মতো নবংশ উপদেষ্টাদের বিরুদ্ধে লড়াই করতে আমরা মোটেই কুণ্ঠিত হব না তাই সাধু সাবধান অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি এক নম্বর কাজটাই ইমিডিয়েটলি করবেন গণতদন্ত কমিশন হতে হবে কয়জন লোক টনকা পড়ে গেছেন কয়জন আহত হয়েছেন কয়জন রাবার বুলেট গুলি খেয়েছে 7.62 ব্যারেলের যে রাবার বুলেট ইউজ করা হয়েছে যে অস্ত্র ব্যবহার করেছে এটার অনুমতি কে দিয়েছে গত 16 বছরের প্রত্যেকটা ডিজে ফাইল এনএসএ এর ডিকে ডেকে এনে গণতদন্ত কমিশনে জিজ্ঞাস করবেন কোন কোন পুলিশ অফিসার কোন কোন জায়গায় আইনত পালন করেছে তাদেরকে সবাই কে এনে যারা করতে হবে সেখানে সারা বাংলাদেশ প্রশ্ন রেজিস্ট্রেশন করে জমা দেবে যে এই গণতদন্ত কমিশনে কি কি শুনানি হবে এর প্রেক্ষিতে হচ্ছে এই বাংলাদেশের লড়াইটাকে জীবিত রাখতে হবে চব্বিশের লড়াই আগামী পঞ্চাশ একশো বছরের বাংলাদেশকে বদলে দেবার বসন্তের লড়াই হচ্ছে আমার মাটি মানুষের লড়াই এই লড়াই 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 এই বাংলাদেশের লাল সবুজের পতাকার লড়াই এই লড়াইয়ের সাথে গাদ্তারি আমরা আগেও মেনে নেই নাই ভবিষ্যতে মেরো নেব না তাই আপনাদেরকে সাবধান করছি আহ্বান করছি দয়া করে এই লড়াই থেকে কোনোভাবে বিচ্যুতি যেন আপনাদের না হয় বাংলাদেশের কোটি কোটি বোয়ালে দেয়ালে দেয়ালে নতুন বাংলাদেশের গল্প লিখিত হয়ে গেছে সেই গল্প শুধু পাঠ্যপুস্তক থেকে আপনারা হারায় দেবেন এটা হইতে পারে না তাই আজকে এই প্ল্যাটফর্ম থেকে আমরা দাবি তুলছি এক নম্বর কাজটা আসু অবিলম্বে করবেন বাটা হলে বাধ্য হয়ে আপনাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে এবং আশা করি বাধ্য করবেন না সর্বশেষ বলছি আহত লোকদের ব্যাপারে নিহত লোকদের ব্যাপারে এখন পর্যন্ত আপনাদের খুবই বাচ্চাদেরকে দিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় একটি উপকমিটি করেছেন ওদের অথরিটি কি আপনারা স্টেট লেভেলে কেন তদন্ত কমিটি করলেন না বাচ্চারা স্টুডেন্টরা কি ওসিডিসি কি অথরিটি দিয়ে প্রশ্ন করতে পারবে ফোন দিতে পারবে যে আপনার জেলার আহত নিহতদের তালিকা দেন কেন এখন রাজনৈতিক দলগুলোর অফিসে এসে আহত নিহতদের তালিকা সংগ্রহ করতে হচ্ছে তাহলে রাষ্ট্র আপনারা যারা উপদেষ্টার পথ পেয়েছেন আপনারা বুঝে উঠতে পারতেছেন না যে আসলে আপনারা কোন চেয়ারে বসছেন লনে বসে ছবি দেন জেনেভাস জুরেকে লেকের পাশে গিয়ে রোমান্টিক জাম্পার পরে ছবি দেন বোধ করছেন বাংলাদেশ বাংলাদেশ হয়ে থাকবে আওয়ামী মরণ করবেন আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন পলিটিক্যাল ডাইনোসর জাদুঘর থেকে আবার গণভবনে ফেরায় এনে আসবেন বোকার স্বর্গে বাস করছেন বোকার স্বর্গে বাস করছেন আওয়ামী লীগের মৃত্যু হয়ে গেছে আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলের ডাইনোসর লাই কঙ্কাল হয়ে গেছে যে আওয়ামী লীগকে দেখতে পাচ্ছেন এই আওয়ামী লীগ জাদুঘরের জন্য আওয়ামী লীগ বাংলাদেশের রাজপথে রাস্তায় এই আওয়ামী লীগ আর কোনোদিন ফিরে আসবে না থেকে এবং যারা আওয়ামী লীগের ইতিহাস থেকে শেখেন মুসলিম লীগ কেন বাংলাদেশের থেকে ইতিহাস হয়ে গেছে এত বড় অবদান থাকার পরেও কেন আওয়ামী লীগ আজকে মুসলিম লীগ হয়ে গেছে অতএব সেই ইতিহাস থেকে শিক্ষা নেবেন সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি